যুক্তরাজ্যে টু-চাইল্ড বেনিফিট ক্যাপ বাতিলের জন্য লেবার সরকারের উপর চাপ বাড়ছে, কারণ 2017 সালে কনজারভেটিভ সরকারের আমলে নেওয়া এই পদক্ষেপের কারণে যুক্তরাজ্যে শিশুদের মধ্যে দারিদ্রতা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। 2024 সালের এক পরিসংখ্যানে দেখা গেছে, প্রায় 31% শিশু দারিদ্রতার মধ্যে বসবাস করছে, যে সংখ্যাটি হচ্ছে 4.5 মিলিয়ন। এই কারণে বর্তমান লেবার সরকারের উপর চাপ বাড়ছে এই বেনিফিট ক্যাপটি তুলে দেওয়ার জন্য, কারণ এই বেনিফিট ক্যাপের ফলে অনেক পরিবার তাদের তৃতীয়, চতুর্থ কিংবা অন্যান্য সন্তানের জন্য আর বেনিফিট আবেদন করতে পারে না। ফলে লিভিং কস্টের এই ক্রাইসিসের সময়ে অনেক পরিবারের শিশুরা অভুক্ত থাকছে কিংবা তাদের প্রয়োজন মেটাতে পারছে না পরিবার। এই কারণে চাইল্ড পভার্টি সংক্রান্ত যে পরিকল্পনা এই বসন্তে দেওয়ার কথা ছিল সরকারের পক্ষ থেকে, সেটি আপাতত দেওয়া হচ্ছে না। সেটি আগামী শরৎকালে দেওয়া হতে পারে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। কারণ শুধুমাত্র স্কটিশ ন্যাশনাল পার্টি নয়, লেবার দলেরও অনেক এমপি এই চাইল্ড বেনিফিট ক্যাপ, যেটি টু-চাইল্ড বেনিফিট ক্যাপ, সেটি বাতিলের দাবি জানিয়ে আসছে। এর আগে পার্লামেন্টে যখন এই সংক্রান্ত বিল উত্থাপিত হয়েছিল, সে সময় লেবার দলের সিদ্ধান্ত অমান্য করে ভোট দেওয়ায় সাতজন লেবার এমপিকে সাসপেন্ড করা হয়েছিল, যার মধ্যে অন্যতম ছিলেন ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগম। পরবর্তীতে চারজনের সাসপেনশন তুলে নেওয়া হলেও তিনজনের সাসপেনশন তোলা হয়নি, যার মধ্যে আফসানা বেগম রয়েছেন। এ অবস্থায় চাইল্ড পভার্টি সংক্রান্ত যে পরিকল্পনা, সেটি আপাতত না দিয়ে সেখানে কিভাবে এই টু-চাইল্ড বেনিফিট ক্যাপ সহ অন্যান্য বিষয়গুলো সমন্বয় করা যায়, সে নিয়ে চিন্তা ভাবনা করছে সরকার। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, তারা এমন পদক্ষেপ নিতে চায় যার মাধ্যমে শিশুদের দারিদ্রতা দূর হয়, শিশুরা সব কিছু সঠিক সময়ে পায়। তবে ট্রেজারি কমিটির প্রধান যিনি ডেম মেগ হিলিয়ার, তিনি বলেছেন সরকারের এই পদক্ষেপটি আসলে সঠিক নয়। সরকারের উচিত এই টু-চাইল্ড বেনিফিট ক্যাপটি তুলে ফেলা, কারণ এর মাধ্যমে সরকার 2 বিলিয়ন পাউন্ড সেভ করতে পারলেও শিশুদের দারিদ্রতা দূরীকরণে সরকারকে ব্যয় করতে হচ্ছে 40 বিলিয়ন পাউন্ড। এর পাশাপাশি বিভিন্ন চ্যারিটি সংস্থা, তারাও এই নীতি পরিবর্তনের দাবি জানিয়েছে এবং তারা বলছে যে এই টু-চাইল্ড বেনিফিট ক্যাপের ফলে অনেক পরিবার দারিদ্রতার মধ্যে বসবাস করছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, তারা ব্রেকফাস্ট ক্লাব, তারপর স্কুল ইউনিফর্মের খরচের ক্ষেত্রে একটি ক্যাপ দেওয়া, ন্যাশনাল মিনিমাম ওয়েজেস বৃদ্ধি করা এবং অন্যান্য বেনিফিটগুলো বাড়ানো হয়েছে। পাশাপাশি প্রায় 7 লাখ দরিদ্র পরিবারকে fair repayment rate universal credit deduction এর আওতায় নিয়ে এসেছে। এর মাধ্যমে শিশুদের দারিদ্রতার মধ্য থেকে বের করে আনার চেষ্টা করছে। তবে চাইল্ড পভার্টি পরিকল্পনা যেটি প্রকাশ করা হবে বলা হচ্ছে আগামী শরৎকালে, সেখানে আসলে দেখা যাবে সরকার নতুন কী পদক্ষেপ নিল, সরকার টু-চাইল্ড বেনিফিট ক্যাপটি বাতিল করলো কিনা। Sarwar Hossain, Top News, London.